হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। কি জানো তো, আজকে আমার বরের সাথে আমি একটা প্র্যাঙ্ক করেছিলাম, ঠিক আছে? তো ওটাই তোমাদের সঙ্গে দেখাবো। আমার বর ছিল ঘুমিয়ে, আর আমি আমার বরের মুখে কি করেছি তোমাদেরকে দেখাচ্ছিলাম ব্যাক ক্যামেরা করে। তো আমার বর হচ্ছে রেগে বম হয়ে গেছে, কারণ হচ্ছে ঘুমের মধ্যে করে দিয়েছি তো, তাই বলছে লাইট বন্ধ করো, আমি মুখ ধুয়ে দেবো। তো তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
মুখগুলো কেমন করছে, চচ্চর চচ্চর করছে, কেমন লাগছে
দেখো আমার বরের মুখে আমি কি করছি। ও বর একটু তাকাও ওইদিকে, এই দেখো ভূত। আমার বরের আমি ফেসিয়াল করছি, ফেসিয়াল।
মুখগুলো কেমন করছে, চচ্চর চচ্চর করছে, ভালো লাগছে না।
তো আমি করছিলাম ফেসিয়াল, ও কিন্তু জানে না, ঘুমিয়েছিল। আর ঘুম থেকে উঠে দেখছি কেমন লাগলো।
হেভি লাগলো গো।
তাই
সরো ওখান থেকে, যাও ওখানে যাও, ক্যামেরা নিয়ে যাও।
তো তোমাদের কেমন লাগলো বলো তো, আমার বরের মুখটা কেমন লাগছে?
সরো ওখান থেকে।